আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো মাঠের জমিতে শসা রোপণের সঠিক পদ্ধতি, মাটি তৈরি, বীজ বা চারা রোপণ এবং রোপণের পর সাত দিনের যত্ন। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। শসা চাষের জন্য জমি হইতে হবে উঁচু, পানি নিষ্কাশ ভালো, সারাদিন ছয় থেকে সাত ঘন্টা রোদ পায় এমন জমি নির্বাচন করুন এবং দোআঁশ বা বেলে দোআঁশ মাটি ভালো হয়। জমিতে তিন থেকে চারবার তিন থেকে চারটা চাষ দিয়ে ঝুরঝুরে করে নিন। আগাছা ও আগের ফসলের গোড়া পরিষ্কার করুন। বেড পদ্ধতি সব থেকে ভালো। বেডের প্রস্থ তিন থেকে চার ফুট করবেন এবং বেডের উচ্চতা করবেন আট থেকে দশ ইঞ্চি। দুই বেডের মাঝে নালা রাখুন। দেখেন যে আমাদের এর মতন এই পদ্ধতিতে দুই বেডের মাঝে যে নালা রাখছি, আপনারা সেম এই পদ্ধতিতে বেডের মাঝে নালা রাখবেন, যাতে আপনার বৃষ্টি বাদল বা সেচ যখন দিবেন তখন এই নালায় পানি দিয়ে থেকে মাটি আস্তে আস্তে ভিজে বা রস থাকবে এবং যদি কোনো বৃষ্টি ভারী বৃষ্টি হয় সেক্ষেত্রে আপনার পানি জমে না থাকে, পানি বের হয়ে যাবে। এতে বৃষ্টির পানি জমবে না এবং গাছ সুস্থ থাকবে। প্রতি শতাংশ জমির জন্য মাটি তৈরিতে দিন পচা গোবর অথবা ভার্মি কম্পোস্ট আট থেকে দশ কেজি, টিএসপি তিনশো গ্রাম, এমওপি দুইশো গ্রাম, জিপসাম দুইশো গ্রাম এবং সার ভালোভাবে বেডের সাথে মিশিয়ে দিন এবং সাত দিন রেখে দিন। আমরা সরাসরি জমিতে বীজ বপন বেশি ব্যবহার করি। আমরা বেডে থেকে মাধা অর্থাৎ আপনার একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব রাখবেন দুই থেকে আড়াই ফুট এবং সবচেয়ে ভালো হবে যদি আপনারা বীজগুলো অঙ্কুর করে, অর্থাৎ যদি বীজের কল আসলে তখন রোপণ করেন, সেক্ষেত্রে আপনার বীজ মিসিং হওয়ার সম্ভাবনা কম থাকে। অর্থাৎ যে কোনো কোনো মাদায় আপনার হয়তো এই অঙ্কুর ছাড়া লাগাইলে বীজগুলো না বের হইতে পারে, এজন্য আপনি অঙ্কুর করে লাগাইলে শতভাগ বীজই চারা হওয়ার সম্ভাবনা থাকবে।
বিচির গভীরতা দিবেন এক থেকে দেড় ইঞ্চি। আর যদি আপনারা চারা রোপণ করতে চান সেক্ষেত্রে দশ থেকে বারো দিনের সুস্থ চারা বিকালের দিকে রোপণ করবেন। রোপণের পর হালকা পানি দিন। বিকালে রোপণ করার কারণে আপনার পানি এবং রাতে ঠান্ডা কুয়াশার কারণে আপনার চারাগুলো ঢলে যাবে না। সকালে যদি রোপণ করেন সারাদিনের রোদ্দুরে আপনার চারাগুলো ঢলে মারা যেতে পারে। তো বন্ধুরা, এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা জমিতে চাষ করবেন তাদের তো প্রতিদিন পানি দেওয়া সম্ভব না। যারা আঙিনায় অথবা ছাদে চাষ করতে চান তারা হালকা প্রতিদিন পানি দিতে পারেন। তো মাঠের জমিতে যারা রোপণ করবেন তারা পুরো জমিতে সেচ দিয়ে দিবেন। এই শীতের সিজনে যারা রোপণ করছেন এনারা সকালে দশটা এগারোটার দিকে সেচ দিবেন, বিকালে সেচ দিবেন না, সকালের দিকে সেচ দিলে ভালো হবে। এবং সেচ দেওয়ার সময় খেয়াল রাখবেন জমিতে যেন পানি জমে না যায়। আর বীজ রোপণ করলে বীজ সাধারণত তিন থেকে পাঁচ দিনে গজায়। আপনারা যদি অঙ্কুর করে নেন সেক্ষেত্রে আরো দ্রুত চারা বের হবে। চারা রোপণের পর চার থেকে সাত দিনের মধ্যে আপনারা যদি কোনো মাদায় একের অধিক চারা রোপণ করেন সেক্ষেত্রে আপনারা একটি চারা রেখে, সুস্থ সবল একটি চারা রেখে বাকি চারাগুলো মেরে দিতে পারেন। এবং সাত দিন পরে এক গ্রাম জিঙ্ক, এক গ্রাম বোরন এক লিটার পানিতে মিশ্রণ করে এটাকে স্প্রে করতে পারেন। তাতে আপনার দ্রুত গাছ বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনার গাছটা দ্রুত বৃদ্ধি হবে। এই নিয়মে মাঠের জমিতে শসা রোপণ করলে গাছ হবে গাছ হবে শক্ত, ফুলও ফল বেশি হবে। এবং এই সময় চারা রোপণের চারা গজানোর তিন চার দিন পরে আপনারা এক গ্রাম ম্যানচার এক লিটার পানিতে ভালো করে মিক্স করে এটা স্প্রে করতে পারেন। এটার উপকারিতা কি হবে, আপনার অনেক সময় দেখা যায় এই সময় চারা ঢলে যায় বা ঢলে মারা যাচ্ছে ছত্রাকের কারণে। এই সময় কুয়াশা, শীত, তো এই কুয়াশার কারণে অনেক সময় ছত্রাকে আক্রান্ত হতে পারে। তো আপনি যদি এই ম্যানসার স্প্রে করেন সেক্ষেত্রে আপনার চারাগুলো সুস্থ সবল থাকবে এবং দ্রুত বাড়তে সাহায্য করবে। বন্ধুরা, ভিডিওটি উপকার হলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এই ছিল আমাদের আজকের টিপস। সঠিকভাবে মাটিতে তৈরি আর শুরুর এই এক সপ্তাহের যত্ন নিতে পারলে আপনার শসা গাছে বাম্পার ফলন নিশ্চিত। পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো মাচা তৈরি এবং এই চারার থেকে কিভাবে আপনার গাছকে বড় করবেন এবং সার প্রয়োগ, কি কি ভিটামিন অনুখাদ্যের প্রয়োজন আমরা আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।